আরে আমার কে মেরে দিয়ে বলবো না কিন্তু আমি জানতাম মেয়ে ছেলেরা ওকে মারলি ওর রোগটা বেশি হবে তাছাড়া বেটা ছেলে কিচ্ছু হবে না

কেমন কাম বিস্তার ফেললে তোর পছন্দ শোনো হ্যাঁ আরে কথা বলবো করতে আনন্দ করতে এসছি

যখন ইজ্জত যখন হারিয়ে ফেলেছে মেয়েটা এখন আসো আমার এটাকেই পছন্দ এটাকে পছন্দ শুনে শুনে বলবে হাত হাত দাও কত কত হে আমি বিয়ে পড়ে দিচ্ছি হ্যাঁ তুমি ওই সাইডে যাও তুমি এই সাইডে আসো আসো হ্যালো এই বাহাত দাও সোচা হাত লব না এই মে চলে যা শুদ্ধ শুদ্ধ হাত হ্যাঁ তাহলে শুরু করি হ্যাঁ বল রাম তুলসী বেলের পাত রাম

কেন আমি কু খাবো না কেন এই পাতলা পায়খানা হ্যাঁ আমি যখন হা করব যখন চিরিক চিরিক করে দেবে তখন গছতে থাকতে পারবো না ধর আকাশের কি আছে হাকা চাঁদ আছে চাঁদের তলে কি বাস করে চাঁদের তলে কাপড় আছে কাপড়ের নিচে কি আছে কাপড়ের নিচে পাশ আছে বাসের তলে কি আছে বাসের নিচে লাইট আছে লাইটের মাঝে কারা আছে লাইটার নিচে শ্রোতা আছে শ্রোতাদেরকে সাক্ষী রেখে এবার তো বিয়ে দিব বাবা বাবা সাধনটাকে সাক্ষী রেখে তোর আর পূজা বিয়ে দিয়ে আমি সারা করে দিলাম এতদিন আমি ছিলাম তেরা এবার হয়ে যাব সজা বাবু আমি আপনি হয়ে যাবেন তাজা আচ্ছা মাঝে মধ্যে খাজা খাজা তো এবারে কি বলে জানিস এবার যে আমার ভাইরাল গীত এবার কি সকলকে নাচাতে হবে তাই না